দর্শক জানিয়ে রাখি, আসলে সংঘর্ষ যদি বলি আমি, যেমন ঠিক সিটি কর্পোরেশনের গাড়িটি দাঁড়িয়ে ছিল এরকম আসলে এই উৎসুক জনতা এবং কি এই জায়গার যে মানুষগুলো আছে তারা কিন্তু আমাদেরকে যেমন জানিয়েছেন, যেমন সিটি কর্পোরেশনের গাড়ি রাস্তাতে ময়লা নিচ্ছে দাঁড়িয়েছিল, সিএনজি হঠাৎ করে পিছন থেকে এসে সিটি কর্পোরেশনের গাড়িটিকে মেরে দেয়, এরকমটি আমরা জানতে পেরেছি। এবং কি গাড়ির নাম্বারটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির নাম্বারটা সবাই দেখে থাকেন অবশ্যই।
বলছেন যে এখানে যে সিটি কর্পোরেশনের যে গাড়িটি রয়েছে সেই সিটি কর্পোরেশনের গাড়িটি কিন্তু পিছন দিকে এসে ধাক্কা দিয়ে সিএনজি কিন্তু যাচ্ছিল Sylhet টু সুনামগঞ্জ রোডের যে মেইন রোড রয়েছে সেই মেইন রোড দিয়ে যাচ্ছিল, মেইন রোড ছিল, সেখানে কিন্তু সিএনজি সিএনজিকে ধাক্কা দিয়েছে। যে সিটি কর্পোরেশনের যে মিনি ট্রাক রয়েছে সেই ট্রাক ইতিমধ্যে গাড়ির যে সামনের দিকটি দেখে উপলব্ধি করা যাচ্ছে যে এখানে যে যিনি সিএনজি চালক রয়েছেন এবং তার আরোহী যারা রয়েছিলেন গাড়ি, তাদের গুরুতর অবস্থা, তাদেরকে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে তাদেরকে কিন্তু উসমানী মেডিকেলে প্রেরণ করা হয়েছে। এখানে পুলিশ প্রশাসনও রয়েছে এবং যে গাড়িটি
আমরা দেখেছি এবং কি পুলিশের যে রেকার গাড়িটি রয়েছে সেই গাড়িটি আসলে নিয়ে যাওয়ার জন্য সেই রেকারটি নেওয়া নিয়ে আসা হয়েছে এবং কি একটু পরে কিন্তু হয়তো গাড়িটিকে নিয়ে যাওয়া হবে এবং কি প্রস্তুতি কাজ চলছে। উৎসুক জনতা কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছে এবং কি প্রাথমিকভাবে আমরা যতটুকু জানতে পেরেছি কিন্তু ড্রাইভারের আশঙ্কা
রেকার গাড়ি রয়েছে, গাড়িটিকে এই মুহূর্তে সিএনজি রেকার গাড়ি থেকে নেওয়া হবে।
খুব বেশি আছে, যেমন ড্রাইভার খুব আঘাতপ্রাপ্ত,
আমরা
আর বাদবাকি যারা আছে তারা হয়তো নর্মালি আহত হয়েছেন এরকমটি আমরা জানতে পেরেছি। ড্রাইভার খুব আশঙ্কাজনক, ড্রাইভারের আমরা দেখেছি যেমন থোতা ফেটে হয়তো রক্ত, হয়তো সেগুলো দেখাইতে পারতেছি না রেস্ট্রিকশনের কারণে। আপনারা যারা লাইভটিতে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, মানুষ অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসলে এই রেকারের যে প্রস্তুতি চলতেছে, যে পুলিশ লাইন থেকে যে রেকারটি এসেছে সেই রেকারটি দিয়ে আসলে সেই সিএনজিটিকে নেওয়া হবে এবং কি পুলিশ সহ এই জায়গায় একটি টিম কাজ করতেছে, পাশাপাশি উৎসুক জনতাও রয়েছে। আমরা যদি দেখাই আপনাদেরকে আশপাশে উৎসুক জনতাও রয়েছে, পাশাপাশি রাস্তাও যেহেতু এখন রাত প্রায় দশটা অবধি হয়ে গেছে, ডিস্ট্রিক্ট গাড়িও কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। তাই সব দিক দিয়ে যদি বলি এটা হলো সুবিদ বাজারের ঠিক পয়েন্টই আমরা এখন বর্তমানে আছি। আমরা একটু একটা মিনিট কথা হইতে পারবো, আমি সহকর্মী রুমানির সাথে একটু কথা বলবো। যেমন আপনি এসে কি জানলেন এবং কি কি দেখেছেন?
এখানে আসার পরে আমরা এখানে একজন একটা ছেলে প্রত্যক্ষদর্শী, সে বলছে যে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে এখানে সিসিকের গাড়ি ছিল, সিটি কর্পোরেশনের ময়লাবাহী গাড়ি দাঁড়ানো ছিল এবং এই গাড়ির পিছনে এসে এই সিএনজি যেটি আপনারা দেখেছেন যে সেটি সজোরে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার পরেই কিন্তু এই সিএনজিতে তিন চারজন ছিলেন, সবাই আহত হয়েছেন, বেশি গুরুতর আহত হয়েছে যিনি সিএনজি চালক ছিলেন।
আচ্ছা
পরবর্তীতে তাদের তাদেরকে এখান থেকে উসমানী মেডিকেলে নেওয়া হয় চিকিৎসার জন্য এবং এখন দেখলেন আপনারা গাড়িটা রেকার করে নিয়ে আসে।
হ্যাঁ, গাড়িটা নিয়ে কই যাওয়া হবে এরকম কি জানেন আপনি?
না, এরকম কিছু না, প্রশাসন যেহেতু এটা যেহেতু সম্ভবত ইয়েতে এখানে পুলিশ
আচ্ছা আচ্ছা, মানে ড্রাইভার আশঙ্কাজনক।
ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক।
ধন্যবাদ আপনাকে রুমালি। আপনারা যারা লাইভে আছেন যুক্ত, অবশ্যই আমি গাড়ির নাম্বারটি আবার দেখাচ্ছি। সেই নাম্বারটি আসলে শনাক্ত করার জন্য আসলে ড্রাইভারের হয়তো এখনো ফ্যামিলি জানতে পারে নাই, সেই জন্য আসলে সবাই অবশ্যই নাম্বারটি শেয়ার করে দিবেন। আপনারা যারা দেখছেন ইতিমধ্যে আসলে সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা দেখাচ্ছি পুলিশের রেকর্ড যেটি রয়েছে, সেই রেকর্ড দিয়ে আসলে সেই গাড়িটি এখন নিয়ে যাওয়া হবে। এবং কি আমরা যতটুকু কথা বলেছি, যারা এই আহত অবস্থায় আছেন তাদেরকে Sylhet এ এমএজি উসমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, এরকমটি আমরা জানতে পেরেছি। এবং কি আপনারা যারা লাইভে আছেন এখন পর্যন্ত অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, যেমন এই সিএনজি চালক যে আছেন এবং কি তার পরিচয়টা শনাক্তের জন্য আসলে উনি খুব একটু আমরা যতটুকু জানতে পেরেছি উনি কিন্তু আসলে খুব আঘাত আঘাতপ্রাপ্ত। আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে এই পয়েন্টে বিভিন্ন সময় আমরা দেখি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এবং কি প্রায় সময় সেই পয়েন্টের অ্যাক্সিডেন্টগুলো আমরা দেখে থাকি। আপনারা যারা লাইভে আছেন যুক্ত অবশ্যই সবাই আসলে লাইভে শেয়ার করে দেবেন। এই মুহূর্তে রেকার্ড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আসলে রক্তটা দেখাইতে পারতেছি না, অনেক রেস্ট্রিকশন আছে ফেসবুকের, এই জন্য গাইডলাইন্সের কারণে হয়তো আমরা সেই রক্তাক্ত জিনিসগুলো দেখাইতে পারতেছি না। তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি সিএনজির কি অবস্থা হয়েছে এখনো আপনারা বুঝতে পারেন যেন কতটুকু মুখামুখি কি অ্যাক্সিডেন্টটা কিভাবে কতটুকু হয়েছে এবং কি কতটুকু গতিতে ছিল গাড়ি, সেটা আসলে ধারণা করা যাচ্ছে। আপনারা যারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই গাড়িটি যদি চিনে থাকেন অবশ্যই তার ফ্যামিলিকে জানাবেন। আমি নাম্বার প্লেটটি আবারও দেখাচ্ছি, আমি নাম্বার প্লেটটি আবারও দেখাচ্ছি।
এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই তার ড্রাইভারের ফ্যামিলি রিলেটিভ যারা আছে অবশ্যই তাদের কাছ থেকে খোঁজ নিয়ে আসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এই জায়গায় অনেক মানুষ এখনো জড়াও আছে, আসলে উৎসুক জনতা হয়তো তাদেরকে মেডিকেলে পাঠায় এবং কি তাদেরকে সেবাটি করে। গাড়িটি নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই গাড়ির নাম্বারটি এখন পর্যন্ত আসলে সেই পয়েন্টে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে, পুলিশ যারা রয়েছে, পুলিশ আসলে এই জায়গায় এসে যানজট নিয়ন্ত্রণের পাশাপাশি তাদেরকে হয়তো হেল্প করার মাধ্যমে যতটুকু করণীয় আসলে একজন পুলিশের দায়িত্বরতভাবে ততটুকু করে যাচ্ছেন এবং কি আমরা একটু দেখানোরও চেষ্টা করব। অবশ্যই যারা আপনারা যারা আছেন আমরা সেই ঘটনাস্থলটি এখন দেখাবো।
এখানে একটি
দুর্ঘটনা ঘটনাস্থল আমরা যতটুকু দেখতেছি আসলে
সিএনজি চালক সহ তিনজন আরোহী গুরুতর অবস্থায় তাদেরকে উসমান মেডিকেলে প্রেরণ করা হয়েছে। সর্বশেষ এই তথ্যটি আমরা পেয়েছি, পরবর্তী তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল Sylhet নগরীর যে সুবিদবাজার পয়েন্ট থেকে আপনাদের সঙ্গে ছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
গাড়ি মারছে, আসলে আমরা সবশেষে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা দেখি এখন Sylhet এর M A G Osman medical college হাসপাতালে কিন্তু আসলে যাব, গিয়ে তাদের পরিস্থিতি, এই যে গাড়ির যে যে জায়গাটিতে অ্যাক্সিডেন্ট হয় সেই জায়গাটির দৃশ্য কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি সেই জায়গাটির যে দৃশ্যটা রয়েছে।
আমরা যদি দেখাই আসলে সেই সিটি কর্পোরেশনের গাড়ির সাথে সিএনজির যে সংঘর্ষের যে রাস্তার যে চিত্রটা, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই পয়েন্টেই সব সময় আসলে ছোট না ছোট মোটরসাইকেল, রিক্সা সহ যে কোনো সময় যে কোনো সময় দুর্ঘটনা হয় এবং কি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। আমরা যতটুকু সব সময় লক্ষ্য করি, একটু আগে কিন্তু আরেকটি মোটরসাইকেলের সাথে হয়তো সিএনজির হয়তো সংঘর্ষ হয়ে যেত একটুর কারণে, হয়তো আল্লাহ পাক আমরা রহমতে আসলে সেটা হয় নাই, আমরা যতটুকু আসার পরও দেখতে পেরেছি। এই ছিল আমার কাছে সবচেয়ে আপডেট খবর এবং কি সর্বশেষ খবর হয়তো আমরা জানতে পারবো Sylhet M A G Osmani medical college হাসপাতালে গেলে হয়তো সেই জায়গার চিত্র কি এবং কি অবস্থা কি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং কি যারা আছেন এই মুহূর্তে, আমি একটু আমি একটু যেমনটি বলেছিলেন আসলে সহকর্মী রুমানি, যেহেতু উনি আগে এসে আসলে এই তথ্য নিয়ে এরপরে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। আমরা লাইভ থেকে বিদায় নিব। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সচেতন থাকবেন। হয়তো আমাদের কোনো এক সচেতনের কারণে হয়তো একটা প্রাণ বেঁচে যেতে পারে। যেমন যার চলে যায় সে বুঝে হায় এই নারী ছিঁড়া দনের কি যন্ত্রণা। আসলে অ্যাক্সিডেন্ট এমন একটা জিনিস সারা জীবনের কান্না হয়ে থাকে একটু ভুলের কারণে। আমরা সবাই আসলে একটু সচেতন হয়ে গাড়ি ঘোড়া চালাবো এবং কি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আসলে মন মানসিকতা ঠিক রেখে গাড়িতে ওঠাটাই আসলে ভালো। আর না হয় মন মানসিকতা খারাপ থাকলে হয়তো এক সময় মাথায় আসলে কাজ করেন, আমরা সেই দিক দিয়েই দেখে শুনে আসলে গাড়িটা চালাবো। হয়তো আজকে যে মানুষটা খুব গুরুতর আহত ড্রাইভার, সিএনজি চালক যিনি রয়েছেন, আমরা সবাই দোয়া করি, আমি লাইভের মাধ্যমে সবার কাছ থেকে দোয়া চাই যেন এই মানুষের জন্য সবাই দোয়া করবেন। হয়তো দারিদ্র ফ্যামিলির কোনো সন্তান হয়তো গাড়ি চালাচ্ছে, হয়তো যে কোনো এক দুর্ঘটনার শিকার হয়ে গেল। আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। সবাই অবশ্যই আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন যেন এই মানুষটার সন্ধানটা হয়তো তার পরিবারের কাছে খুব শীঘ্রই পৌঁছে যায় এবং কি তার পরিবার হয়তো সেই জিনিসটা জানতে পারে। এই ছিল আমার কাছে সবশেষ আপডেট সুবিদ বাজারের থেকে। আমি ফরহাদ আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। সবাই Prime Sylhet ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবসময়। আমরা যে কোনো সময় যে কোনো গতানুগতিক যে ঘটনাগুলো ঘটে আমরা সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।